ওং নমো ভগবতে বাসুদেবায় নম। জয় শ্রীরাম। বন্ধুরা, আজ তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রবিবার, আর আজকের দিনেই পালিত হচ্ছে শ্রী শ্রী রামনবমী ব্রত। কারণ বন্ধুরা, আজকের দিনে ভগবান শ্রী বিষ্ণুর সপ্তম অবতার শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই বন্ধুরা, আজকের অনেকেই শ্রী রামনবমী ব্রত পালন করছেন, শ্রী শ্রী রামের উদ্দেশ্যে পূজা দিচ্ছেন। বন্ধুরা, আপনারা যদি আজ রামনবমী ব্রত পালন করেন তাহলে অবশ্যই আজকের দিনে শ্রী শ্রী রামনবমীর ব্রত কথা শ্রবণ করা অতি অবশ্যই প্রয়োজন। না হলে আপনারা এই রামনবমী ব্রতের কোনো পুণ্যফল অর্জন করতে পারবেন না, আপনার ব্রতটি অসম্পূর্ণ থেকে যাবে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা আছে যে যদি কোনো কারণে কেউ রামনবমী ব্রত নাও রাখতে পারেন তাহলে কেবলমাত্র এই ব্রত কথা শ্রবণ করে আজকের দিনে পারলে শ্রীরামের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন, তাতেও বন্ধুরা এই ব্রতের পুণ্য ফল অর্জন করা যায়। আশা করি বন্ধুরা আজকের এই শ্রী রামনবমী ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। তাই বন্ধুরা, শুরু করছি পুরুষোত্তম ভগবান শ্রীরামের ব্রত কথা। আপনারা অবশ্যই মন দিয়ে শ্রবণ করুন, এতে অবশ্যই আপনারা জীবনে অনেক পুণ্য লাভ করবেন। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হে পরমপিতা, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে তিলকনাথ ভগবান শ্রীরামরূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন? ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ, ইহার উত্তর দিতেছি, শ্রবণ কর। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এলো, অথচ তার কোনো সন্তান হল না। বংশ রক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুল পুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তাহার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিব দুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তাহার মহিষীপতি পরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিব দুর্গার মন্ত্র জপ করিয়াছিলেন। তাহাদিগের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হইল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পূর্বভাগে আবির্ভূত হইলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি হইল না। তিনি করপুটে সদা শিবকে সম্বোধন করিয়া কহিলেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম কর্ম চক্ষু ও দেহ সার্থক হইল।
সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা কর, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্র অভাবে নিরন্তর মনদুঃখে কালাতিপাত করিতেছি। কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন কর, তা হইলে কৌশল্যার গর্ভে ব্রাহ্মণ্যপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন। অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্রিত হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভ সঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রের শুভলগ্নে শুভক্ষণে শুভযোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্ররূপে আবির্ভূত হইলেন। এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করেন, কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয়, সন্দেহ নাই। যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করে, অন্তিমে ব্রহ্মধাম তাহার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহা হইলে তার দ্বারাই পুরুষচরণ ক্রিয়া সম্পাদিত হয়। এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করিয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুল তিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতীর মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকার ও পরম পবিত্র। ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে পিতা, এই প্রকার ব্রতের বিধান কি প্রকার, তাহা কীর্তন করুন। ব্রহ্মা কহিলেন, ব্রতের পূর্বদিন একাহারী থাকিয়া আমিষ ভোজনীদের নিরামিষ ভোজন করাই বিধি। রাত্রিকালে কুশ বা কম্বলে শয্যায় শয়ন করিবে, কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না। প্রাতঃকালে গোত্রস্থান পূর্বক স্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে। তৎপরে ঘটে পটে শালিগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে। প্রথমত কৌশল্যার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয়। তদন্তর পরিবারবর্গের পূজা করিয়া নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে।
মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদ্যঘাদির দ্বারা তাহার পূজা সম্পাদনপূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে। রাত্রি জাগরণ করিতে হয়। পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে ও দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে। তৎপরে নিজে পারণ করিবে। যে ব্যক্তি এই রামনবমী ব্রতকথা শ্রবণ করে সে ইহধামে পুত্রাদি সহ অতুল্য সুখ সম্ভোগ করিয়া দেহবাসনে ব্রহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয়, বন্ধা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নীর দর্প চূর্ণ করিতে সক্ষম হয়। ইহার প্রসাদে নিধনের ধনলাভ এবং ভয়ার্ত ব্যক্তির ভয় হইতে পরিমুখ হইবে সন্দেহ নাই। এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পুণ্য সঞ্চয় হইয়া থাকে, নানাবিধি যজ্ঞ কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তাদৃশ পুণ্য লাভের সম্ভাবনা নাহি। হে বৎস, তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুহ মাহাত্ম্য কীর্তন করিলাম। সাধারণের নিকট তুমি কাদচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না। যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদজ্ঞান নাহি, তাদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও। এছাড়াও বন্ধুরা, এই রামনবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড় নিন। তারপর সেই লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ এবং এগারোটি বাতাসা বেঁধে দেবী লক্ষ্মী এবং ভগবান রামকে সেই কাপড়ের পুটলিটি উৎসর্গ করুন। পুজোর সময় একটি পাত্রে জল নিন এবং একশো আটবার রামরক্ষা মন্ত্র জপ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ব্যক্তির আর্থিক লাভ হয়। এবং যদি রোগমুক্ত থাকতে চান তাহলে রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানের মন্দিরে যান এবং হনুমান চল্লিশা পাঠ করুন। এটি করলে ব্যক্তির রোগ থেকে মুক্তি পেতে পারেন। শান্তি ও সুখের জন্য, পরিবারে শান্তি ও সুখ বজায় রাখার জন্য রাম দরবারের ছবির সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো উচিত। এই সময় শ্রীরাম জয় রাম জয় জয় রাম একশো আটবার জপ করতে হবে। সন্তান লাভের প্রতিকার। সন্তান লাভের জন্য রামনবমীর দিন একটি নারকেল নিন। তারপর সেই নারকেলটি একটি লাল কাপড়ে মুড়িয়ে মা সীতাকে উৎসর্গ করুন। পুজোর পর ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে।
বিবাহে বাধার প্রতিকার। যদি ব্যক্তির বিবাহে কোনো বাধা থাকে তাহলে রামনবমীর সন্ধ্যায় ভগবান রাম এবং মা সীতাকে হলুদ, সিঁদুর এবং চন্দন নিবেদন করতে হবে। এটি করলে বিবাহে আসা বাধা কেটে যায়। এছাড়াও বন্ধুরা, বিশেষজ্ঞরা বলছেন যে রামনবমীতে সোনা কেনা বিশেষ শুভ। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। পাশাপাশি রামনবমীতে সোনা কিনলে প্রীত হন মা লক্ষ্মীও। যদি সোনা কেনা সম্ভব না হয় তাহলে হলুদ ধাতুর বদলে এই দিন হলুদ রঙের কাপড়ও কিনতে পারেন। রামনবমীতে হলুদ রঙের কাপড় কিনলে আর্থিক সংকট কেটে জীবনে উন্নতির ছোঁয়া লাগে। এছাড়াও বন্ধুরা, হলুদ শঙ্খ। রামনবমীতে নতুন শাঁখ কেনাও অত্যন্ত শুভ বলে জানিয়েছেন বাস্তু বিশেষজ্ঞরা। হলুদ রঙের শাঁখ কিনে তা ঠাকুরের আসনে রেখে দিন। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খর ধ্বনি ছাড়া পুজো অসম্পূর্ণ। তাই রামনবমীতে নতুন শাঁখ কিনলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।